1 থেকে 11টা কালার অ্যাভেলেবেল। পছন্দের কালার ভাবির যদি বলে দেয় সেই কালার অনুসারে আমরা কালার করে দিয়ে থাকি, যে কোনো কালার।
যে কোনো কালার। আচ্ছা,
এই গাড়িটা পানি ব্যাটারি দিয়ে, আবারও বলে থাকি, বলে যাই, পানি ব্যাটারি দিয়া 7 মাস লিখিত গ্যারেন্টি।
পানি ব্যাটারি। ব্যাটারি কয়টা দিবেন?
4 পিস ব্যাটারি থাকবে, 7 মাস লিখিত গ্যারেন্টি। অবশ্যই নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারেন যে কোনো জেলা,
যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন নির্ভয় নিশ্চিন্তা। ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন নিজেই আল্লাহ করবে বিচার হাসরে, হায় রে ও মানুষ হুঁশিয়ার হও রে। কই না মিথ্যা কথা কাটিবে জিব্বার মাথা, মিথ্যা কথায় হায়াত কাটা যায় রে, হায় রে ও মানুষ হুঁশিয়ার হও রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সে আবার ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। আজকে কিন্তু ধামাকা, স্পেশাল ধামাকা গাড়ি থাকবে, একেবারে স্বল্প বাজেটে, মানে মসমসা বাজা থাকবে, তাই তো ভাই? আসসালামু আলাইকুম ভাই।
অল্প তেলে মসমসা ভাজা।
আচ্ছা, ভাইয়ের মুখ থেকে আমরা ডায়লগটা শিখবো ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সর্বজীবের সুস্বাস্থ্য কামনা করে পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি সকলকে আল্লাহ ভালো রাখুক, সকলে ভালো থাকুক। বিশেষ করে প্রবাস যারা আছেন ভাই, আপনাদের প্রতি জানাই স্যালুট, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সোহেল ভাই, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম গাড়ির ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, সোহেল ল্যাংটা ইউটিউব চ্যানেল। আপনারা চ্যানেলটা শেয়ার সাবস্ক্রাইব করবেন। সকলের প্রতি এই আশা এবং প্রত্যাশা রেখে আরম্ভ করতেছি। সর্বপ্রথম ওই পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম স্মরণ করে, আল্লাহ আল্লাহ রাসুলের সাহায্য কামনা করে আমি নতুন আরেকটা ভিডিওতে চলে আসলাম। সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া কামনা করি। আপনাদের ভালোবাসায় আজকে সাখাওয়াত মোটরস আছে, অবশ্যই আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা যদি আমাকে রাখেন। এই গাড়িটা 9 সিট।
9 সিট। আচ্ছা, এদিক দেখতেছি আবার বাও সিট, উল্টা সিট,
জি জি, এটা হচ্ছে বাউ সিট প্লাস উল্টা সিট।
Folding seat.
জি জি, ফোল্ডিং সিট, কেউ বলে মুভিং সিট, যার যেটা ভাল লাগে সে সেটাই বলে।
আচ্ছা, এটার কি যেন একটা নাম দিছিলেন ভাই?
এটা হচ্ছে শ্বশুর শাশুড়ি, স্বামী স্ত্রী, বাপ মা, ফুল একটা প্যাকেজ, নো কনফার্মাইজ, সিধা সাইজ।
আচ্ছা, বাপমা। আচ্ছা, ফুল একটা প্যাকেজ,
আসলে বাবা মা ভাই বন্ধু তো আছেই, শ্বশুর শাশুড়ি তাদের প্রতিও সম্মান থাকতে হবে।
100%।
কারণ আপনি আপনার বাবা মাকে ভালোবাসেন, আপনার ওয়াইফের বাবা মাকে ভালোবাসেন না, আপনি মানুষ না।
মানুষ হতে হবে। মানুষ আর অমানুষগুলি দেখতে একই রকম।
সবাইকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে।
যাক, আপনাদের বুঝাতে পারবো না, আপনারা জ্ঞানী এবং গুণীজন, বুঝে নেবেন। ইশারা জ্ঞানীর জন্য ইশারাই কাফি।
আচ্ছা, 9 সিট।
এই গাড়িটা 9 সিট, দীর্ঘায়ু করবো না ভিডিও, শর্টে শেষ করে দিব।
এটার মোটর কন্ট্রোলার কত থাকবে?
1200 থেকে 1500, 1500 1200 একই মাল।
আচ্ছা, কালার কালার
কালার 1 থেকে 11টা কালার এভেলেবেল। পছন্দের কালার ভাবির যদি বলে দেয় সেই কালার অনুসারে আমরা কালার করে দিয়ে থাকি, যে কোনো কালার।
যে কোনো কালার। আচ্ছা,
এই গাড়িটা পানি ব্যাটারি দিয়ে, আবারও বলে থাকি, বলে যাই, পানি ব্যাটারি দিয়া 7 মাস লিখিত গ্যারেন্টি।
পানি ব্যাটারি। ব্যাটারি কয়টা দিবেন?
4 পিস ব্যাটারি থাকবে, 7 মাস লিখিত গ্যারেন্টি। অবশ্যই নির্ভয় নিশ্চিন্তায় নিতে পারেন যে কোনো জেলা,
যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারেন নির্ভয় নিশ্চিন্তায়।
আচ্ছা,
আর আপনারা সিনা টান করে যে কোনো জায়গা থেকে নারায়ণগঞ্জ সাখাওয়াত মোটরসে আসতে পারেন। রাস্তাঘাটে কোনো ভয়ভীতির কারণ নাই, কারণ সারা বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এতটা তৎপর, এতটা বেরিয়ে আসেন ওনারা কাজকাম করে, ঠিক আছে, যে সবসময় টহলের জন্য বিখ্যাত, আসলে পরিচালনার জন্য ওনাদের আমি স্যালুট জানাই যে বর্তমানে এরকম সুন্দর সুস্থ পরিবেশ সৃষ্টি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাছে আসলেই আমি কৃতজ্ঞ। তো এখানে বিষয়টা হচ্ছে এই গাড়িটার দাম 1,32,000, পূর্বের ভিডিওগুলিতে ছিল 1,32,000, 2,000 টাকা ডিসকাউন্ট, এখনও দিয়ে দিলাম 2,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000।
1,30,000, তার মানে 2025 সাল এটাই থাকবে।
2025 সাল আমি তো বলছি, অঙ্গীকার করছি ভাই, বিগত দিনগুলিতে যা কামাইছি প্রয়োজনে এখন ডেমারিসের খাতায় থাকবো, দেখে লাভ নাই।
আচ্ছা,
এই পৃথিবীতে মানুষ স্থায়ীভাবে বেঁচে থাকবে এরকম কোনো গ্যারেন্টি নাই।
রাইট
মানুষ মরণশীল, কুল্লে নাফসে জায়কাতুল মউত, আমিও মরে যাব। মানুষ মারা যাওয়ার পর শুধুমাত্র দুইটা কথা তার সমালোচনা হয়, একটা হলো ভালো দিক, একটা হলো মন্দ দিক। আমার কথা কি, অনন্তকাল যখন আমি ওই অন্ধকার কবরে মাটির ঘরে থাকবো, পরম বন্ধুর দেশে চলে যাব, মালিক আমাকে কবুল করবেন, তাইলে আমি মানুষের কাছে মন্দ থেকে লাভ কি?
রাইট,
এই পৃথিবী থাকার জায়গা না। এই গাড়িটা 9 সিট গাড়ি, ঠিক আছে, সামনে পিছিয়ে দেখান ভাই, যে কোনো কালার অ্যাভেলেবেল। এই গাড়িটা নিতে পারবেন 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা। কত চমৎকার। মানে এই গাড়িগুলো সাধারণত যে কোনো জায়গায় সংগ্রহ করতে গেলে মিনিমাম 1,80,000 টাকা লাগে,
জি জি। আর এখানে বিষয়টা হচ্ছে কি ভাই, আপনারা বলে থাকেন যে ভাই গাড়ি কিনছি, গাড়িটা আমার বাড়িতে ফ্রি ডেলিভারি দেন। ভাই আসলে ওরকম কোনো অপশন নাই। অল্প তেলে মসমসা বাজা গাড়ি আমার কিন্তু শহরের রাজা, চ্যালেঞ্জিং রেটে আমি গাড়ি বিক্রি করি, আমি কারো বাড়িতে গাড়ি পৌঁছায় দিই না। আপনি চাইলে আমি আপনাকে গাড়ি পিক আপ ভাড়া করে দিতে পারবো, ভাড়াটা আপনার পে করতে হবে।
সেটা রিজনেবল প্রাইস থাকবে।
অবশ্যই অবশ্যই, সবচাইতে সর্বনিম্ন যেই ভাড়াটা, ওই ভাড়াই আপনাকে ভাড়া করে দিব, আপনি নিয়ে যাবেন। আর কুরিয়ানে চালিয়ে নিতে পারেন সারা বাংলাদেশ 5,000 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, তাইলে আরেকটা গাড়ি দেখেন।
আচ্ছা, এই পাশ থেকে আরেকটা গাড়ি দেখতেছি, এটা কয় সিটের গাড়ি?
জি জি জি, এই গাড়িটা আপনার 6 সিটের গাড়ি,
6 সিটের। এটার মাঝখানে সিট নাই।
এটার মাঝখানে সিট নাই।
আচ্ছা
ডাইনামিক বলে কেউ, ডয়েডো বলে কেউ, কেউ স্টার ডয়েডো বলে, কেউ স্যান্ডি বলে, কেউ ইন্ডি বলে, আমি বলি সোহেল ভাই।
সোহেল ভাই, আচ্ছা সাখাওয়াত মোটরস,
ভাবে লাভ নাই সোহেল ভাই। সাখাওয়াত মোটরস, মোবাইল নাম্বার সহ সোহেল ভাই।
পুরা দেহি ভাই ব্র্যান্ড করে লাগছেন পুরা
যদি গাড়িটা ভালো চলে ভাই, দুর্বল প্রোডাক্ট নিয়ে কেউ ভেরান্তরি করতে পারবো না, ঠিক আছে।
100%।
গাড়িটা যদি ভালো চলে, 4 থেকে 5 বছর যদি রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন, 2টা কাস্টমার দিবেন।
রাইট।
আপনি যেই উপকারটা পাইলেন, যে হেল্পটা পাইলেন, এই হেল্পটা যেন আপনার আরেকটা ভাই আমার কাছ থেকে নিতে পারে, এই সুযোগটা যেন আমি দিতে পারি। এই গাড়িটার দাম হচ্ছে 1,24,000 টাকা, পানি ব্যাটারি দিয়া।
1,24,000।
জি, 7 মাস ব্যাটারি গ্যারান্টি, ডিসকাউন্ট ভাই 4,000 টাকা দিয়ে দিলাম।
ডিসকাউন্ট কি থাকবে না? 4,000 ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর সাদ্দাম ভাইয়ের নাম বললে তো আরো ভালোবাসা থাকবেই ভাই।
না না, আর ভালোবাসা চাইন না ভাই, ঠিক আছে।
আজকে কিন্তু ভালোবাসা দিছেন।
দেখলে তোরে শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। আসার পরে যদি ভালো লাগে তাহলে মাগনাও তো দিতে পারি।
ওরে ভাই, মানে আজকে আমার চোখের সামনে যেহেতু ভালোবাসা দিছেন, হিউজ একটা ভালোবাসা দিছেন।
না না, চোখের সামনে দিচ্ছে। ওনারা অনেক দূর থেকে আসছে ভাই, ওনারা।
আচ্ছা, এরকম দূর থেকে আসবে
জি জি। আর আজকে আমার মনটাও ভালো ছিল। আজকে যেমন কক্সবাজার গাড়ি গেল, তারপরে আল্লাহর হুকুমে চট্টগ্রাম গাড়ি গেল, তারপরে
হাটহাজারী চট্টগ্রাম, ভালো একটা জায়গায়।
হাটহাজারি চট্টগ্রাম, জি ওইখানে গাড়ি গেল, তারপরে আল্লাহর রহমতে কুমিল্লা গাড়ি গেল, বাঞ্ছারামপুর গেল, ঠিক আছে, সিলেট গেল, কল্লাশা গেল, বরিশাল গেল, মঠবাড়িয়া গেল, ঠিক আছে, তারপরে ঢাকার ভিতরে মোহাম্মদপুর গেল, তারপরে আপনার এই কেরানীগঞ্জ গেল।
আচ্ছা, আরে ভাই কয়টা সেল দিছেন আজকে? ওরে ভাই
আল্লাহর হুকুমে মোটামুটিভাবে আজকে 25 পিস সেল।
বাহ,
ওই সুবাদে ওনাকে কি দিছি এগুলি আপনি দেখে ফেলাইছেন, এগুলি ক্যামেরায় আইনেন।
যাক, এরকম ভালোবাসা অনেককে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি, আসলে গলা ভেঙে গেছে ভাই, আমার গলা ভেঙে গেছে, গাড়ির না।
আচ্ছা,
গাড়ির গলা ভাঙলেই 5,000 টাকা পুরস্কার।
5,000 টাকা।
আর রাত্রের পর দিন আমার নাম সোহেলউদ্দিন ভাই,
আচ্ছা আচ্ছা, মানে গলা ভেঙে গেলেই 5,000 জরিমানা।
5,000 টাকা। বলছে কইও না মিথ্যা কথা কাটিবে জিব্বার মাথা, মিথ্যা কথায় হায়াত কাটা যায় রে, হায় রে, ও মানুষ হুঁশিয়ার হও রে, এই একদিন হবে মরণ আবার পাবে জনম, হায় সরে হায় রে, ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন নিজেই আল্লাহ করবে বিচার হাসরে, হায় রে, ও মানুষ হুঁশিয়ার হও রে। কইও না মিথ্যা কথা কাটিবে জিব্বার মাথা, মিথ্যা কথায় হায়াত কাটা যায় রে, হায় রে, ও মানুষ হুঁশিয়ার হও রে, একদিন হবে মরণ আবার পাবে জন্ম হাইসরে, ও মানুষ হুঁশিয়ার হও রে। ভাই অনেকে বলে সেকেন্ড হ্যান্ড গাড়ি বেশি,
বলে বলে ভাই, এত কমে গাড়ি কিভাবে সোহেল ভাই দেয়? আমাকেও প্রশ্ন করে।
চুন খাইয়া মুখ পড়ছি দই দেখলে ডর করে। রাইতের পর দিন আমার নাম সৈলুদ্দিন। সব তো বড় বড় বেজি বুজুর্গ জ্ঞানী গুণী শিক্ষিত ব্যবসায়ী, আমি তো একজন মূর্খ সুরুক্ষ বোকা শোকা মানুষ, আমার অল্প কিছু হইলেই হয় ভাই।
অল্প কিছু হইলেই হয়। অল্প কিছু কি প্রফিট? আমার হুজুর আকরাম রসুল পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলছেন, একজন সৎ ব্যবসায়ী কাল হাসরের মাঠে নবী রাসূলদের সাথে তার হাসর হবে। আমি চাই না মৃত্যুর পরে তো শুধুমাত্র দুইটা আলোচনা হবে, একটা ভালো দিক একটা মন্দ দিক। আমার কথা কি মন্দ দিকটা যেন আমার না হয়।
আচ্ছা
ঠিক আছে। তো এই গাড়িটার দাম হচ্ছে ভাই পাউডার ব্যাটারি দিয়া।